খুচরা মার্কেটে 5000 টাকা খুচরা, এই জুতাগুলো 2000 টাকার উপরে পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে মাত্র 850 টাকা পাইকারি। এই সোল 6 মাস, 1 বছর, 1.5 বছর, 2 বছর রাফ টাফ ইউজ করবে, লুচি শেষ হবে, জুতা শেষ করতে পারবে না।
এত কমে জুতা দিয়ে দিচ্ছে
সোল এত চমৎকার জুতা ভাই, এগুলো পেয়ে যাবে চিপ রেট ডিসকাউন্ট সহ মাত্র 750 টাকা। এই জুতা একজন ব্যবসায়ী সে যদি কিনে দিতে পারে, শুধুমাত্র পাইকারি, একজন ব্যবসায়ী কিনে দিলে বিক্রি করে দিতে পারবে।
শুধুমাত্র পাইকারি,
এই জুতাগুলো মার্কেটে 1200 টাকা পাইকারি ভাই, কত দিব বলেন?
1200 টাকা পাইকারি, 500,
আরে ভাই আমি তো চাইতেছি আরো কমে দেওয়ার জন্য, 400 টাকার চোখ কমে দিয়ে দেবো পাইকারি, 400 টাকার চোখ কমে দিয়ে দিব।
আরো কমে,
এই যে জুতাগুলো ভাই মার্কেটে 1000 টাকার অনেক উপরে পাইকারি, মার্কেটে পাইকারি 1000 টাকার উপরে পাইকারি ভাই। এই যে বাচ্চাদের অনেক পাম্পি, অনেক সুন্দর একটা পাম্পি জুতা, অনেক চমৎকার। এই জুতাগুলো খুচরা মার্কেটে 2500 টাকা, 3000 টাকার উপরে বিক্রি করে খুচরা মার্কেটে। আমি দিয়ে দিব এই জুতাগুলো অনলি মাত্র 400 টাকার চেয়ে কমে আমার কাছে পাইকারি পেয়ে যাবে। 400 টাকার চেয়ে কমে আমার কাছে পাইকারি পেয়ে যাবে। তিনটা কালার, এই দেখেন একটা কালার, একটা কালার, গ্রুপ হলো দুইটা, 26-30 গ্রুপ, 31-36 গ্রুপ, এগুলো রাখো। তো এগুলো পেয়ে যাবে চিপ রেট ডিসকাউন্ট সব একটি গুণে এবং মানে এবং রেটে সারা। এই দেখেন অনেক চমৎকার নিচের সোলা কিন্তু অরিজিনাল ক্রেপ, যদি কেউ প্রমাণ করতে পারে তাহলে লোকাল, সে যে জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা 36 থেকে 40 পর্যন্ত সাইজ। এই জুতাগুলো পেয়ে যাবে 700 টাকার চোখ কমে পাইকারি পেয়ে যাবে একমাত্র চিপ রেট ডিসকাউন্ট শপে। তারপর দেখেন এই যে জুতাটা কত চমৎকার একটা ডিজাইন, দেখেন হাফ লোফারের ভিতরে অনেক সফট, নিচে সোলটা ক্রেপ, পাথরের কাজ করা, অনেক চমৎকার জুতাগুলা। এগুলো 700 টাকার কমে আমার কাছে পাইকারি পেয়ে যাবে, দুইটা কালার। এই দেখতে পাইতেছেন এই জুতাগুলো 400 টাকার চেয়ে কমে আমার কাছে পাইকারি পেয়ে যাবে, অনেক চমৎকার, মার্কেট 850। তারপরে দেখেন এই যে জুতাটার ভিতরে এই যে একটা অনেক সুন্দর চমৎকার একটা জুতা, এটার ভিতরে আরো কালার আছে, হ্যাঁ কালার আছে, ডিজাইন আছে, পেয়ে যাবে। তো এই জুতাটাও আমার কাছে মার্কেটে 1200 টাকা, 1500 টাকার উপরে ভাই পাইকারি এই জুতাটা। এই জুতাটা নিয়ে সোলা ক্রেপ, দেখেন অনেক চমৎকার একটা ডিজাইন।
অনেক সুন্দর।
এই জুতাটাও আমার কাছে তারা এরকম ভাবে পেয়ে যাবে, অনেক কম প্রাইসের ভিতরে পেয়ে যাবে।